হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই খেজুরগুলো কাটা হচ্ছে আমার সেরেলাক বানানোর ভিতরে সবচেয়ে ভেজাল্লা কাজ। তো খেজুরগুলো রাতের বেলা ভিজিয়ে রাখা হয়েছিল, আর এগুলোকে সকালবেলা 5 থেকে 6 বার ধোয়া হয়েছিল, কারণ এগুলো থেকে প্রচুর পরিমাণে বালি যায়। তারপর কুচি করে নিয়েছি আর তারপর রোদে শুকাতে দিয়েছি। তো রাতের বেলা সেগুলোকে রোদে শুকানো খেজুরগুলোকে সব ইনগ্রিডিয়েন্টসের সাথে মিশিয়ে এগুলোকে এখন মেশানো হবে নিচে থেকে ওপর করে। বাদামগুলো, কিশমিশ, গম ভুট্টা, I mean 16টা আইটেম যেগুলো আমরা দিয়েছি সেই আইটেমগুলো এখন নিচে থেকে ওপর করে করে মেশাতে হবে। তো আমরা ওখানে সেরেলাক মেশাচ্ছিলাম, আর এদিকে চাচি ডাকছিল যে সে তাড়াতাড়ি দেখে যাও, এখানে আমাদের বাসায় শেয়াল। তো এই যে আসলেই দেখুন দুইটা শেয়াল এসেছে। উই পোকা উঠছিল মাটির নিচ থেকে, সেই উই পোকা খাওয়ার জন্য শেয়াল এসেছে। তো এই শেয়ালগুলো খুব মজা করে উই পোকা খাচ্ছিল, আর আমরা হচ্ছে ভিডিও করছিলাম। জাবের তো এই পোকা আর এই শেয়াল দেখে সেই লেভেলের খুশি, মানে ও এত বেশি খুশি হয়েছিল যে ও ওই শেয়ালের কাছেই চলে যাবে ধরার জন্য। ও কিন্তু আবার কুকুর দেখলে, বেড়াল দেখলে ধরে ফেলে। তো তারপর একটু পর আবার সেরেলাক ভাঙিয়ে নিয়ে আসলো। সেই সেরেলাকগুলো আবার আমরা সবাই মিলে প্যাকিং করছিলাম। এখানে পাঁচজন আমরা কাজে লেগেছি সেরেলাক প্যাকিংয়ের কাজে। আর আর একজন হচ্ছে সেরেলাক ভরে দিচ্ছে, একজন পলি রেডি করে দিচ্ছে, একজন সেই সেরেলাকগুলো এখানে পাস করছে, আরেকজন সেরেলাকগুলো প্লেট দিয়ে নেড়ে নেড়ে ঠান্ডা করছে, আরেকজন গ্লাস দিয়ে ভরছে, এরকম করে হচ্ছে আরেকজন ওজন করছে, আর আমি কিট্টু দিচ্ছি। তো রাতের বেলা সেরেলাকগুলো প্যাকিং করতে করতে প্রায় 11:30 12টা বেজে গেছিলো। সকালবেলা 6টা বাজে উঠে আবার জুয়েরাকে মাদ্রাসাতে দিলাম। তারপরে আবার একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম 9টার দিকে, 8:30 বাজে। 8:30 বাজে ঘুম থেকে উঠে এখন রুটি বানিয়ে নিব। আমি হচ্ছে পানি বলক নিয়ে একটা বাটিতে ময়দা নেই, সরি আটা নেই, সেই আটাতে পানিটা ঢেলে দিই। এভাবে হচ্ছে রুটি বানাই। এই রুটিটা জুয়েলের বাবা খায়। আর যেটা হচ্ছে সেদ্ধ আটার রুটি, ওইটা জুয়েলের বাবা খেতে পারে না, ওইটা আর কি একদম তুলতুল করে নরম বেশি, ওইটা আবার আমার মা খায়। তো এই রুটিটা আবার রুটি মেকারে মেক করা যায় না, মানে লেগে যায়, রুটিটা সুন্দর হয় না। রুটি মেকারে শুধুমাত্র সেদ্ধ আটার রুটি মেক করা যায়। আর এই রুটিটা মেক করলে রুটিটা পাতলা হয় ঠিক আছে, কিন্তু রুটিটা পলি থেকে উঠে না। তো এই আটার রুটিটা রুটি মেকারে কীভাবে বানাবো কারো যদি জানা থাকে বলে দেবেন প্লিজ। তো কি আর করার, রুটি মেকারে তো এই রুটিটা হবে না, এজন্য বেলন পিঁড়িতে আমার রুটিটাকে মেক করতে হয়। তাড়াহুড়ো করে রুটি যেন বানাতে পারি সেই জন্য আমি কিনলাম, রুটি মেকার কিনলাম। এখন দেখি যে আমি রুটিটা রুটি মেকারেই বানাতে পারছি না। তো এই তো রুটি বানাচ্ছি, আর এখানে চুলা বসিয়ে রেখেছি, রুটি বানাচ্ছি আর হচ্ছে মানে রুটি শিখছি, দুইটা একসাথেই করছি। কারণ আমি খুব তাড়াতাড়ি রুটি বানাতে পারি, এটা আমি আর কি সবাই বলে, আমি ছাড়া। জয়ের বাবা ঘুম থেকে উঠে ওয়াশরুমে যায় শাওয়ার নেওয়ার জন্য, আর ও বের হয়ে দেখে আমার রুটি বানানো শেষ। ওর বাবার সাথেই কিন্তু আমি একসাথে ঘুম থেকে উঠি, ও শাওয়ারে যায় আর আমি রান্নাঘরে যাই। ও শাওয়ার থেকে বের হতে হতে আমার রুটি বানানো শেষ হয়ে যায়। আর ও মাত্র 3টা রুটি খায়, যে এরকম পাতলা পাতলা রুটি মাত্র 3টা রুটি খায়। এই জন্য আমি 4টা বা 5টা রুটি বানাই, ও 3টা খায়, আমি একটা বা 2টা খাই এরকম। তো মা আর জারিফ হচ্ছে সিম পাড়ছিল গাছ থেকে, আর এখানে জাবের তার আপন মনে ব্লক নিয়ে খেলছিল। বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখবেন হচ্ছে তাদেরকে বিভিন্ন আইটেমের খেলনা দিয়ে। তো এখানে অনেকগুলো ব্লক আছে, এই ব্লক দিয়ে ওরা গাড়ি বানাতে পারে, ঘর বানাতে পারে। আর একটা একটা করে বানিয়ে আমাকে নিয়ে দেখায় যে মা দেখো আমি ঘর বানিয়েছি, গাড়ি বানিয়েছি, এরকম করে বলে। আর আমি ওদেরকে অনেক বেশি উৎসাহ দিই, ওয়াও সুন্দর তো, আরেকটা বানাও তো, এরকম করে আমি ওদেরকে খেলার ভিতরে ব্যস্ত রাখি। ওদের ব্রেনটাও ডেভেলপ হচ্ছে আর ওরাও খেলছে বা সময়টা কাটাচ্ছে, মোবাইল তো আর দেখছে না। মোবাইল ওরা কখন দেখে? শুধুমাত্র রাতের বেলা ওর বাবা যখন বাসায় আসে ওদেরকে বলে আসো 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 মুগলি কার্টুন দেখি, মুগলি কার্টুন দেখি, এরকম করে ওরা তিনজনে মিলে আর কি কার্টুন দেখে। ওর বাবা হচ্ছে মুগলি কার্টুনের ফ্যান, ওর বাবাও কার্টুন দেখে, ওদেরকেও দেখায়। মানে এই লোকটা শুধুমাত্র আমার ছেলেদেরকে আর কি কার্টুন দেখায়। তো যাই হোক, সারাদিন আমার ছেলেরা মোবাইল ছাড়াই থাকে। আর এইখানে যেহেতু 11টা বাজে এখন, Jaarif Jaaber সকাল জুয়েরাকে যখন মাদ্রাসায় দিয়েছি তখন সেরেলাক খেয়েছে, ঘুমের ভিতরে খাইয়ে দিয়েছি। তো এখন আমার ডিম সেদ্ধ করার সময়টা নেই, কারণ আমি এখন হাঁসগুলোকে পরিষ্কার করব। এই জন্য আমি ডিম ভেজে দুইজনকে দুইটা ডিম দিয়ে দিলাম। আরেকটা কথা, ভাজা ডিমের চেয়ে কিন্তু সেদ্ধ ডিমে পুষ্টিগুণ অনেক বেশি, এই জন্য সবসময় বাচ্চাদেরকে সেদ্ধ ডিমটা দেওয়ার ট্রাই করবেন। তো আমার এখন সময় নেই, এই জন্য আমি ভাজা ডিম দিয়ে দিলাম। আর প্রতিদিন খাদ্য তালিকায় Jaarif Jaaber-এর জন্য দুইটা ডিম বরাদ্দ থাকে, জুয়েরের জন্য, মানে তিনজনে হচ্ছে তিনটা ডিম খায়। এক মাসে আলহামদুলিল্লাহ ওদের তিনজনেরই হচ্ছে তিন খাঁচি ডিম যায়। আর আমি সবসময় এই ডিমটা ফ্রিজে স্টক রাখি, কারণ বাচ্চাদের কিন্তু ডিমটা অনেক বেশি পছন্দ, আর কোনোভাবেই যেন একটার বেশি দুইটা দিনে না হয়ে যায়, তাহলে আবার বাচ্চাদের পেটে প্রবলেম হবে, কারণ ডিমে কিন্তু অনেক পরিমাণে পুষ্টি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি মার কাঁচামরিচ ছিল না, মা বলছিল যে কাঁচামরিচ নিয়ে আসি, টাকা নিচ্ছিল। তো আমি বললাম যে তুমি এই টাকাটা রেখে দাও, তুমি এই টাকাটা দিয়ে ঝালমুড়ি খেও। আমি ছাদে যেয়ে কাঁচামরিচ নিয়ে মাকে দিলাম যে এখন ছাদ থেকেই কাঁচামরিচ সংগ্রহ করে খাওয়া যাবে ইনশাল্লাহ। আর এখানে টমেটোগুলো পাকা শুরু করে দিয়েছে মাশাল্লাহ। টমেটোগুলো সাইজ মাশাল্লাহ খুব বড়ই হয়েছে, মানে আমি নিরাশ হইনি যে এত কষ্ট করে এগুলোকে লাগিয়ে যে আমি নিরাশ হব যে সাইজ ছোট হয়েছে, মাশাল্লাহ সাইজ অনেক বেশি বড় হয়েছে। আর এই যে এখানে বোম্বাই মরিচ, আর আমার আম্মু হচ্ছে ধনে পাতা না হলে ধনে পাতা ছাড়া তরকারিই খাবে না, প্রয়োজনে আটি বাজার যে কিনে আনবে তাও ধনে পাতা ছাড়া তরকারি খায় না। এই জন্য আমি মায়ের জন্য আবার ধনে পাতা বুনে দিয়েছি, মানে ধনিয়া ছিল ঘরের ভিতরে, জাস্ট একটা ঝুড়িতে মাটি দিয়ে সেই ধনিয়াগুলো ফেলে দিয়েছি। খুব সুন্দর ধনিয়া পাতার গাছ হয়েছে মাশাল্লাহ। আর এই যে এখানে বরবটি ছিল, মা যেহেতু আজকে সবজি রান্না করবে, আমি বরবটি নিয়ে যাচ্ছিলাম। এই বরবটি দিয়ে হচ্ছে আমার আম্মু তরকারি রান্না করবে।
আর বরবটি গাছের এই বরবটিগুলো আমার অনেক বেশি পছন্দ। সাদা বরবটিটা আমার কাছে একটুও ভালো লাগে না। আর এই যে দেখুন মাশাআল্লাহ আমার লাউ গাছের লাউ ধরেছে 4টা, আরও 2টা ঝুলেছে, মানে ওই দুইটাও হবে ইনশাল্লাহ। ওই যে একটা বড়, আর এই যে ভিতরে দুইটা বড় বড় লাউ, আমি এগুলোকে পলি দিয়ে কোট করে দিয়েছি, কারণ পোকা এসে লাউ গাছের ভিতরে হুল ফোটায় আর লাউয়ে পোকা ধরে যায়। এজন্য আমি ভাবলাম যে পলি বেঁধে দিই যেন পোকাটা এসে লাউয়ে হুল ফোটাতে না পারে। মায়ের দরকার ছিল লাউ পাতা, কী কারণে জানি না, এজন্য আমি আবার লাউ পাতা নিচ্ছিলাম ছাদ থেকে। তো আমি কিন্তু টুকটাক, আমি যদি বলি যে কোনো কিছু রান্না করব না বা আমার ঘরে কোনো বাজার নেই, আমি কিন্তু ছাদ থেকে টুকটাক এটা সেটা মানে মিলিয়ে 2 থেকে 3টা আইটেম রান্না করে ফেলতে পারবো ইনশাল্লাহ। তো এরকম ছোটোখাটো করে ছাদ বাগান করলেও কিন্তু অনেক ভালো। নিজের হাতে বোনা মেডিসিন ছাড়া, কোনো ধরনের সার ছাড়া আপনারা এত সুন্দর সতেজ সবজি পেতে পারেন। তারপরে আমি হাঁসগুলোকে পরিষ্কার করে পুড়িয়ে নিয়েছি, মাশাআল্লাহ খুবই সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। এই হাঁসগুলো এক একটা হাঁসই হবে 2.5 থেকে 3 কেজি, এরকম অনেক বেশি ওজনের ছিল। তো হাঁসে আমি মরিচের গুঁড়ো দিইনি, যেন Jaarif Jaaber খুব সুন্দর করে খেতে পারে। হাঁসে দিয়েছি হচ্ছে আমি কাঁচামরিচ, মানে বেশি করে কাঁচামরিচ দিয়েছি, তাও আবার আমার গাছের। আর আমার আম্মু এনে দিয়েছিল পোলাও পাতা, পোলাও পাতাটা দিয়ে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর প্রচুর পরিমাণে তেল উঠেছিল। আর হাঁসটা কিন্তু আমি প্রেশার কুকারে বসিয়েছি যেন খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আজকে আর জুয়েরাকে খাওয়াতে যেতে পারিনি, জুয়েরাকে বলেছিলাম তুমি চলে এসো খেয়ে যেও। আর এখানে হচ্ছে আমি পার্সেলগুলো রেডি করে ফেলবো। প্রায় 12 থেকে 14 কেজি সেরেলাকের অর্ডার ছিল। তো আর Jaarif Jaaber দেখুন ছাদে যেয়ে কী পরিমাণের ডাকাতি করেছে। ও আমার অনেকগুলো বোম্বাই মরিচ ছিঁড়ে নিয়ে এসেছে আর টমেটো ছিঁড়ে নিয়ে এসেছে। তারপর আমরা খাওয়া দাওয়া করে বিকেলবেলা বের হয়ে গেলাম একটু ডেটিং মারতে জুয়েলের বাবার সাথে। তো আমরা একটা কাজে গিয়েছিলাম এক জায়গায়। আর ঢাকা শহরে ঘুরতে ওর সাথে আমার অনেক বেশি ভালো লাগে। আর এখন ঢাকা শহরে ঘুরেও মজা নেই, বারবার ঝাঁকি খেতে হয়। এখন আর আগের মতো প্যাডেল রিক্সা নেই, এখন সব অটো রিক্সা। প্যাডেল রিক্সাগুলো যে কোথায় হারিয়ে গেল বুঝলামই না। আর অটোরিকশায় চড়ে ঘুরে মজা নেই, মানে এত বেশি ঝাঁকুনি লাগে। প্যাডেল রিক্সায় চড়ে একটু রিল্যাক্সে থাকা যায়। আর এখানে সবই অটোরিকশা, কোনো প্যাডেল রিক্সা নেই, মানে ডানে বামে সামনে সবই প্যাডেল রিক্সা। আর প্যাডেল রিক্সায় কিন্তু অ্যাক্সিডেন্টের ভয়টা প্রচুর থাকে। এই প্যাডেল রিক্সাটা গাড়িতে লাগিয়ে দিয়েছিল, আর আমার হাঁটু যে বাড়ি খেয়েছিল এই রডের ভিতরে অনেক বেশি ব্যথা পেয়েছিলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।